মানুষ টাকার অভাবে বেগুন আর শশা কিনতে পারতাছে না, আর এরা না খায় ফালাই দিতাছে। প্রতিদিন এদিক যাওয়ার সময় আমার সামনে এগুলো ফালায়, বুঝলাম না বিষয়টা। চাচা, তোমার ভ্যানে তো সবজিই নাই। এই নেন, এই লম্বা বেগুন আর লম্বা শশা, এগুলো বিক্রি করেন।
হালকা, তুই এগুলো কই পাইলা রে?
আর বইলো না চাচা, মানুষ বেগুন কিনে খাইতে পারতাছে না, আর মেসের মায়েরা এগুলো প্রতিদিন ফালাই দিতাছে। তাই ভাবলাম তোমারে দিলে তুমি বেচতে পারবা।
আরে আরে বলদ হালকা, এগুলো আর বেচন যাইব না, ফালাই দে।
কি কও চাচা, ফালাই দি মুখে?
আরে ভাইপো, তুই বুঝবি না, যা ফালাই দিগা।
ধুর চাচা, ফেলাই দিব কেন? তুমি না বেচলে না বেচো, আমি বেচুম। আসেন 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 আপুরা আসেন, লম্বা লম্বা বেগুন আছে, শশা আছে।
হালকা ভাই, আমার একটা লম্বা বেগুন আর একটা শসা দেন।
কি বলো, মাত্র একটা বেগুন আর একটা শশা?
আমি একলাই খামু, বেশি লাগবে না।
এই নেন আপা। আপা, একটা কথা ছিল।
কি কথা বলেন?
আপনারা অনেকেই দেখি এগুলা কিনে নিয়ে যায় আবার ফালাইয়া দেন। ওইগুলা ফালাই না দিয়ে আমার কাছে দিয়ে যান, ওগুলো আমি আবার বেচু। এই যে আপনারা যে বেগুন আর শশা দিলাম, এগুলো আপনাদের পাশের মেসের মাইয়ারা ফালাই দিছিল, তাই আমি আইনা বিক্রি করতেছি।
কি বিয়াদব!
আরে আপাই রাগ করলো কে?